বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, সারা দেশের পাঁচশো ষাটটি মডেল মসজিদের মধ্যে বগুড়া জেলার আদমদীঘি উপজেলায় বাসস্ট্যান্ড এলাকায় নির্মিত এই মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। মসজিদটি আসলে মসজিদে নববীর আদলে নির্মিত। দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী, মনোরম পরিবেশে অত্যাধুনিক এবং শীতাতপ নিয়ন্ত্রিত ও অভিজ্ঞ ইমাম মুয়াজ্জিম খাদিমদের দিয়ে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই মসজিদের কার্যক্রম পরিচালিত। মসজিদের তৃতীয় তলায় রয়েছে নারী মুসল্লিদের জুমার নামাজ আদায়ের সুব্যবস্থা। এই মসজিদে প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে নানা বয়সী নারী পুরুষ মুসল্লিরা উপস্থিত হন নামাজ আদায়ের জন্য। একসাথে প্রায় এক হাজার মানুষ এই মডেল মসজিদে জুমার নামাজ আদায় করে থাকেন। এছাড়া এই মডেল মসজিদের নিচতলায় রয়েছে মৃত ব্যক্তিকে গোসল ও কাফন পরানো সহ জানাজার নামাজের জায়গার সুব্যবস্থা।
আয় আল্লাহ, আমি গুনাহগার বান্দা, রব্বুল আলামিন তোমার প্রিয় বান্দাদেরকে সাথে নিয়ে গো আল্লাহ, নিয়ে আল্লাহ, আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে সাথে নিয়ে রব্বুল আলামিন।
ধন্যবাদ সকলকে। কবেন না।